তো দর্শক,
কানা করছে কুজোরে
বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য।
কালো সানগ্লাস পরা
এ পর্যায়ে আমাদের মাঝে তিনজন প্রতিযোগী রয়েছে চোখ বাঁধা অবস্থায়। এই যে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য আমাদের দীপ্তি, এবং আরও রয়েছে বান্টি গ্রুপের আরেক অন্যতম সদস্য আমাদের নীলা। এই যে দেখতে পাচ্ছেন তার চোখ বাঁধা অবস্থায় আছে। এবং বান্টি গ্রুপের আরেক অন্যতম সদস্য আমাদের মন্দিরা গাঙ্গুলি। এই যে তিনজন প্রতিযোগী, আজকে খেলাটি হবে। বিভিন্ন প্রকারের খাবার ছড়ানো রয়েছে। এই যে দেখুন বিস্কিটের প্যাকেট, এই যে, এবং এই যে দেখুন চানাচুর, ওই যে দেখতে পাচ্ছেন চানাচুর বিস্কিট বিভিন্ন জায়গা দিয়ে ছড়ানো ছিটানো রয়েছে।
এ শান্তা
আমি ready one two three start বলার সাথে সাথেই এরা কুজো হয়ে এই বিস্কিট এবং চানাচুর যে যত বেশি খুঁটে নিজের কাছে নিতে পারবে সে হবে আজকের ভাগ্যবান বিজয়ী।
বিরাট খেলা হবে কালকে।
তার জন্য রয়েছে দুই হাজার টাকা পুরস্কার। বান্টি গ্রুপের সবাই তোমরা কি রেডি?
জি জি।
রেডি? স্টার্ট! খেলাটি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, কুজো হয়ে সবাই মাটির সাথে মিশে তালাশ করছে। এক প্যাকেট নিয়ে নিল এই পর্যায়ে। ও নীলা নিয়ে নিল, এক প্যাকেট পেয়েছে। আকর্ষণীয় একটি খেলা প্রিয় দর্শক দেখতে থাকুন। ও দীপ্তি নিয়েছে সম্ভবত। এই যে চমৎকার ভাবে খেলাটি শুরু হয়েছে। দেখতে থাকুন কে কত প্যাকেট সংগ্রহ করতে পারে। সমস্ত সমস্ত খাবারগুলো, বিস্কিট এবং চানাচুরগুলো যখন কুড়ানো হয়ে যাবে তখনই খেলাটি শেষ হবে। তারপরে হবে গণনা, কে কত কে কত কুটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা দেখতে থাকুন, একে একে মন্দিরা, নীলা এবং দীপ্তি খাবার তলাশ করছে। একজনের সাথে আরেকজনের সংঘর্ষ লেগে তারা পড়ে যাচ্ছে এবং চমৎকার একটি আকর্ষণীয় ভিডিও দেখা যাবে। কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী? প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন খেলাটি।
এই ক্যামেরার সামনে তো সইরা
চ্যান্ডেল দেখা যাবে আজকের ভাগ্যবান হয় কে, বিজয়ী ভাগ্যবানকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার দুই হাজার টাকা। এবং যখন খুঁটা শেষ হয়ে যাবে তখন আমি বলে দেব, অবশ্যই <laughs> আমি বলে দেব।
তো তুমিই তো গাচ্ছিস ভাই।
তুই বলে দেখতে পাচ্ছিস না আমি আনি
<laughs> কেউ কাউকে দেখতে পাচ্ছে না, এই জন্য সংঘর্ষ হচ্ছে দুইজনের মধ্যে, কাড়াকাড়ি। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন খেলাটি। ওই দুইজন পড়ে গেছে,
আর দুই থেকে দুটা
ওরে ভাই কোয়ানে রাখতেছি আমি তো খুঁজেই পাচ্ছি না।
আর মাত্র দুই প্যাকেট রয়েছে। কেউ কথা বলবা না,
ও কাকা আর কয়
মাত্র দুই প্যাকেট। আরে নিচেই চলে যাচ্ছে, এদিকে চলে আসেন।
কানে
ওরে
তিন জায়গা নেই আমি।
দেখা যাবে, চলে আসেন।
কাকা আর আছে?
আছে আছে।
ওরে বাবা রে,
আমি কোন এলাকায় আছি ভাই? একটু বসে কষ্ট হয়ে গেছে।
আর মাত্র এক প্যাকেট।
সে এক প্যাকেট কই?
কোনে কাকা তা কষ্ট হয়ে গেছে।
ওরে বাবা রে,
আপনার কাকার হাতে
এই হাতি যদি আমার গার পরে পড়।
এ মশা কিছু হবে না।
ছুটে চলে গেল ভাই কোয়ানে হাতের বাড়ি লেগে
এই শেষ হয়েছে, শেষ হয়েছে।
ও শেষ হয়ে গেছে এইমাত্র। এইবার হবে গণনা। খেলাটি এইমাত্র শেষ হলো, এখন গণনা করে দেখা হবে যে কে কত প্যাকেট খাবার সংগ্রহ করেছে।
খুলে বেড়াবো।
হ্যাঁ, খুলে ফেলাও, এক একজন করে কোনো।
চার চার প্যাকেট আর এই চার প্যাকেট বিস্কুট।
আট প্যাকেট নীলা মন্দিরা আট প্যাকেট, দীপ্তি মাত্র তিন প্যাকেট।
সাত।
আর কই <laughs> আজকের বিজয়ী এই যে মন্দিরা।
আমি আট প্যাকেট।
ধন্যবাদ, ধন্যবাদ।